হ্যাঁ গো রিম্পার বাবা, যাই আমি রান্নাঘরে, রান্নাটা সেরে নেই। এদিক ওদিক তাকাচ্ছ কেন? কি ভাবছো? তুমি কি আজকে মাঠে কাজ করতে যাবে? তাহলে আমি তাড়াতাড়ি করে রান্নাটা সারে নেই। ভাবছি আজকে হালকা পকোড়া কিছু ভাজা রান্না করব, তারপরে দুজনে মিলে একসঙ্গে বসে খাওয়াটা সেরে নেব। যাই আমি। ও শোনো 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 শোনো। আরে রিম্পার মা, ভাবছি না কিছু, কাজ তো রয়েছে অনেক মাঠে, ভাবছি কোন কাজটা আগে করব। সময় তো চলে আসতেছে ফসল লাগানো, ঠান্ডাটাও তো কেটে গেল, এখন যে কি করা যায়, কি চাষ করি, বুদ্ধি থাকলে বলো। তবে রান্না করতে যাচ্ছ ঠিকই, রান্নাটা একটু ভালো করে করিও, খেতে যেন ভালো লাগে, মজা পায়। আমিও চললাম মাঠের দিকে।